এক ঘন্টার মধ্যে পুরো রমজান মাসের জন্য ফ্রোজেন করে রাখলাম সমুচা। আর সমুচাগুলো খেতে এত বেশি মজা, দোকান থেকে আর কখনো কিনে খাবেন না। তো যাই হোক, প্রথমে এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংসটা নিয়ে নিব, নিয়ে সুন্দর মতো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এখানে যে কোনো কিমা নিতে পারেন, গরুর মাংসের, খাসির মাংসের যে কোনো কিমা নিতে পারেন। সুন্দর মতো কিমা হয়ে গেলে তারপর চুলার মধ্যে একটা কালা কুচকুচা কড়াই বসিয়ে দেবেন। কড়াইয়ের মধ্যে কতগুলো পেঁয়াজ দিয়ে দিবেন, তারপর কতগুলো কাঁচামরিচও দিয়ে দিতে হবে, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেবেন। যখন দেখবেন পেঁয়াজটা একটু দুর্বল দুর্বল হয়ে এসেছে, তখন কি করবেন, সেই মুরগির মাংসের কিমাটা দিয়ে দিয়ে সুন্দর মতো আবার একটু ভাজা ভাজা করে নেবেন। সুন্দর মতো একবারে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করা হয়ে গেলে তারপর দিয়ে দিবেন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে তারপর কি করবেন, তারপর এখানে দিয়ে দিবেন অল্প একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর দিয়ে দিবেন গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণ ছাড়া তো কোনো কিছু ভালোই লাগবে না। তো যাই হোক, লবণটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে একবারে সবকিছুর সাথে মিশিয়ে নেবেন। তখন কিমার সাথে একবারে সব মশলা মিশে যাবে, সুন্দর মতো মিশানো হয়ে যাবে। তখন কি করবেন, এখানে দুই টেবিল চামচের মতো টমেটো সসও দিয়ে দিবেন। টমেটো সসটা দিয়ে আবারও সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবেন। এখন সবকিছু কিছুক্ষণ একবারে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে তারপর এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিবেন, একবারে অল্প পরিমাণ, যেহেতু মাংসটা কিমা করা তাই এটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে সুন্দর মতো রান্না করে নেবেন। বন্ধুগণ, ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করা হয়ে গেলে দেখবেন একবারে পানিটা শুকনো শুকনো হয়ে এসেছে, কিমাটাও সুন্দর মতো একবারে রান্না করা হয়ে গেছে, সবকিছু একবারে নরম নরম হয়ে গেছে। এখানে কতগুলো বাঁধাকপি বা পাতাকপি যেটাই বলেন সেটা দিয়ে দিবে, একবারে কুচি কুচি করে কেটে নিয়েছে। তারপরে একটা ম্যাজিক মশলাও দিয়ে দিবে, এতে করে একবারে স্বাদটা দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাবে। যাই হোক, আপনারা চাইলে এখানে চাট মশলাও দিয়ে দিতে পারেন। দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। কোনো রকম কিন্তু পানি এখানে দেওয়া যাবে না। কপি থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে কিন্তু সুন্দর মতো একবারে কুক হয়ে যাবে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দিব না। অন্যদিকে কি করলাম, এখানে পেস্ট্রি শিট নিয়ে নিয়েছি। এটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকান অথবা সুপার শপে পেয়ে যাবেন, অনায়াসে একবারে পেয়ে যাবেন। বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে শিট বানাতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। ওখান থেকে এই শিটগুলো এনে একবারে তিন ভাগ করে নেবেন আর এক ঘন্টার মধ্যে এক মাসের জন্য আপনারা সমোচা বানিয়ে নিতে পারবেন অনেকগুলো। যাই হোক, এখানে শিটগুলো সুন্দর মতো কেটে রেখে দিব। অন্যদিকে কিন্তু আমার পুরটা একবারে সুন্দর মতো হয়ে গেছে। এখন কিন্তু এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর চুলার মধ্যে একটা ছোট কড়াই বসিয়ে দিব, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন তেলের মধ্যে কয়েকটা পেস্ট্রি শিট দিয়ে দিব। দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে দেখবেন যখন মুসমুসে হয়ে গেছে, একবারে লাল লাল কালার চলে এসেছে, তখন চুলা থেকে নামিয়ে নেবে। এই জিনিসটা ফলো করলে আপনার সমোচাগুলো একবারে হোটেল স্টাইলের হবে। হোটেলে কিন্তু এভাবে সবগুলো করে থাকে। যাই হোক, তারপর সুন্দর মতো এগুলোকে একবার ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে হাত দিয়ে। তারপর কি করবেন, যে পুরটা বানিয়ে রেখেছেন সেই পুরটা দিয়ে দিবেন। তারপর কতগুলো কাঁচা পেঁয়াজও দিয়ে দিবেন। দিয়ে সবকিছু ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে মিশিয়ে নিতে হবে, সুন্দর মতো মিশিয়ে নিবেন। যখন সবগুলো মিশানো হয়ে যাবে আপনার পুরটা একবারে রেডি হয়ে যাবে। অন্যদিকে যে শিটগুলো আপনি কেটে রেখেছেন সেগুলোকে এভাবে ভাঁজ দিয়ে একবারে সবগুলো সমোচা সুন্দর করে বানিয়ে নিতে পারেন। এখানে আমি ময়দা একটু সামান্য পানি দিয়ে সুন্দর মতো গুলিয়ে নিয়েছি। এটা একবারে আঠার মতো কাজ করবে। এই আঠাটা দিয়ে এভাবে সিল করে দিবেন, দেখবেন সমোচা আর খুলবেও না, সুন্দর মতো লেগে লেগে থাকবে। কিভাবে ভাঁজটা দিতেছে এটা কিন্তু আপনারা দেখেই বুঝে নিতে পারবেন, এটা বুঝানোর কিছু নাই। তো যাই হোক, সুন্দর মতো দিয়ে একবার সবগুলো সমোচা সহজেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। একবারে রমজান মাসের জন্য এভাবে বানিয়ে নেবেন, সারা মাস আর কোনো কষ্ট করতে হবে না। বারবার বানানোর চেয়ে একবারে বানিয়ে ফ্রোজেন করে রাখলে দেখবেন আপনার জন্য কাজগুলো একবারে সহজ হয়ে যাচ্ছে। যাই হোক, আমি সবগুলো সমোচা একবারে বানিয়ে নিয়েছি। কতগুলো সমোচা হয়েছে ভাবা যায়। তো যাই হোক, একটা ওয়ান টাইম বাটির মধ্যে একবারে সুন্দর মতো রেখে দিব। আপনারা চাইলে জিপলক পলি ব্যাগগুলোতে একবারে সুন্দর মতো রেখে ফ্রোজেন করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।